তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা আরেকটা হলো এতেকাফ এতেকাফ কত রমজান থেকে করা উত্তম কাপ অবস্থায় কী কী করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতেকাফ নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয়ে আর এতেকাফ করতে চায় না ভাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন না এটু লম্বা সিজদা দিয়ে চোখের পানি ফেলায় দেখেন আল্লাহ কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আর আরেকটা হলো সুবহানাল্লাহ এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান থেকে আমার আব্বা জান রহমতুল্লাহ আল্লাহকে আমি দেখেছি আব্বা রমজানে সবসময় এতে ইতিকাফ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতেকাফ ছাড়তেন না আবার জানুল্লা আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হল গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছি অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রাম থেকে ঘুরে আসো আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদে থেকে বসে গেছি এবং শেষ দশক পুরাটা মসজিদে দিকে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে কাপ বসছে উনি আমার বলে যে উনি এতে কাপ উনি বলে যে আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে না এতে থাকতে পারবো না শেষ দশক পুরোটা এতে করলেন আজকের এই রমজানে আল্লাহর বন্ধা কবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজানে এতে করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝ গেলাম যেতে চেষ্টা করি এমন অন্য আমল করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড় ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার এতে কাফে নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাড়টি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে এখানটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ভালো লাগা কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিভি টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মর্শিদ অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেকে পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের দোয়া আল্লাহ যাদেরকে তফিক দিয়েছেন তারা জানান কি তৃপ্তি কি স্বাদ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহর কাছে মন করে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন তাহলে ভাই আমার এতে কাফিক আমরা করবো তো আল্লাহ চাহেন তো খুব লজ্জার কথা যে আমাদের দেশের মসজিদগুলোতে এতে জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নাই রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজরিতে বা তৃতীয় হিজরিতে রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওফাতের আগ পর্যন্ত একটি জন্য এতে কাফ ছাড়া থাকেন নাই যে আমলটা নবী করিম সাল্লা সাল্লামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নেই হাত তোলেন দেখি কারা কারা এতে কাপ করছেন মসজিদ দশ দিন রমজানের শেষ দশ দিন ফুল এতে কাপ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোলেন দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাহ সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বৈপরীত বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতে কাপ করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর চাইতে আপনি বেশি বিজি যিনি কাফাতুন নাসের কাছে রাসূল হয়ে এসেছেন যিনি রাহমাতুল লিল আলামিন ছিলেন গোটা পৃথিবীর মানুষের জিম্মাদারি যার মাথায় ছিল মদিনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ আসছে সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতেন উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতেকাফ কাজ করবো তো ইনশাল্লাহ রমজান শেষ দশকে করবেন সামনের বছর নিয়ত করছেন যারা হাত তোলেন দেখি সিরিয়াস যারা নিয়ত করছে। আল্লাহ আমাদের তফিক দান করুন আর বাকিদেরকে আল্লাহ তারা নিয়ত করার তফিক দান করুন এতে কাজ করবো তো ইনশাআল্লাহ এতে কাজ অবস্থা কি কি নিষেধ এতেকাফের বাইরে আপনার যা যা নিষেধ এতে অবস্থায় তা তা নিষেধ হারাম কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে কাফরাত অবস্থায় আপনি দুনিয়ার কাজকাম এ থেকে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি ছাড়তে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবেন ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাহিরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এতে কাপ করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন ব্যাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দি রাখলেন নিজেকে শুধু বন্দির জন্য বাস এ হলো এতে কাপ সেখানে আপনি তেলাবজবি ঘুম অন্য সাধারণ কাজকাম সবই করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলেন সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাহিরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাল্লাহ এতে কাফের ফজিলত হলো নবী করিম সাল্লাহাম জীবনে কখনো ছাড়েন না আল্লাহ আমাদেরকে আমলটা করার তফিক দান করুন ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করার কথা বলবো না ভিডিওটিতে যদি আপনারা কিছু শিখতে পারেন এটাই হচ্ছে আমার জীবনের সার্থকতা ধন্যবাদ আসসালামু আলাইকুম